টি-20 বিশ্বকাপ খেলতে গিয়ে টানা হেরেই চলেছে বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর বিশাল ব্যবধানে পরাজয়ের মধ্য দিয়ে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি শেষ করল বাংলাদেশ। নিজেদের শেষ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে ৬০ রানের ব্যবধানে হেরেছে বিশ্বকাপের একমাত্র এই সার্কাস দল। শনিবার নাসাউ কাউন্টি স্টেডিয়ামে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ভারত। প্রথমে ব্যাট করে ঋষভ পান্টের 50-তে ৫ উইকেট হারিয়ে ১৮২ রান সংগ্রহ করে ইন্ডিয়া। জবাবে বাংলাদেশ ১২২ রানের বেশি করতে পারেনি। ১২০ বলে ১৮৩ রানের টার্গেট খেলতে নেমে শুরু থেকে বাংলাদেশ ছিল দিশেহারা। এরা জানেই না কিভাবে ব্যাটিং করতে হয়। ইনিংসের চতুর্থ বলেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। ২ বলে কোনো রান করার আগেই প্যাভিলিয়নে ফেরেন কোটাভিত্তিক ক্রিকেটার সৌম্য সরকার। এরপর আরেক কোটাধারী লিটন দাসও ফিরে যান। কেন যেন ওনার ইচ্ছেই হয়নি আজকে ব্যাটিং করার। দলের অধিনায়ক শান্ত প্রথম ৫ বলে কোনো রান করতে পারেননি। ষষ্ঠ বলে তুলে মারতে গিয়ে মিডনে হার্দিক পান্ডিয়ার হাতে ক্যাচ আউট হয়েছে বাংলাদেশ দলের অধিনায়ক শান্ত। শুরুর চাপ সামাল দিয়ে ২৯ রানের জুটি গড়েন তামিম ও হৃদয়, কিন্তু ৬ বলের ব্যবধানে তারা দুইজনেই ফিরে যান। ব্যাটিং বিপর্যয়ে পড়া বাংলাদেশকে ম্যাচে ফেরানোর চেষ্টা করেন মাহমুদুল্লাহ রিয়াদ ও shakib al hasan. ৫টি ৪ ও ১টি ৬ ৩০ বলে ৪৫ রান করার পর রিটায়ার্ড হার্ট হন মাহমুদুল্লাহ। তার সঙ্গে shakib এর জুটি ছিল ৭৫ রানের। ৩৪ বল খেলে ২৮ রান করার পর বুমরার বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়ে যান shakib ও। শেষ পর্যন্ত বাংলাদেশের ইনিংস থামে ৯ উইকেট হারিয়ে ১২২ রানে। তবে ভারতীয় দল যখন ব্যাটিং করেছে, কোনো ইন্ডিভিজুয়াল ক্রিকেটার খুব আহামরি রান করেছে তা কিন্তু না। পুরো ম্যাচ এবং বাংলাদেশ দলের ক্রিকেটারদের খেলা দেখে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ এই ম্যাচ হেরেছে শুধুমাত্র ব্যাটিংয়ের কারণে।